Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা, আজকে ভূমি সমস্যা অফিসে গিয়েছিলেন, কি হলো?
আমাদের কাছে অনেক দিন থেকেই কমপ্লেন আসছে যে দিনহাটায় যত জমি নিয়ে সমস্যা বা একজনের জমি আরেকজনের নামে হয়ে যাচ্ছে, আমরা এইসব নিয়ে বিএলআরও অফিসে অনেক সময় গিয়েছি, কথা বলেছি বিএলআরওর সাথে। ওরা বলে যে সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি হয়ে যখন কাগজ আসে সে তার উপর ভিত্তি করে আমরা খতিয়ান দিই। তা আজকে দিনহাটার একদম একজন অতি পরিচিত মানুষ, দিনহাটা হাই স্কুলের এক সময় তিনি হেডমাস্টারমশাই ছিলেন, অতুল চক্রবর্তী, বোর্ডিং পাড়ায় বাড়ি। আমার বাবাও তার ছাত্র ছিলেন। সেই পরিবারের দশজন এসছিলেন, মহিলা পুরুষ মিলে। তাদের মুখ থেকে শুনে এবং কাগজ দেখে আমি অবাক হয়ে গেলাম যে তাদের জমিগুলো, যে জমিতে তাদের তারা ওয়ারিশ, তাদের হক আছে, সেই জমি বিক্রি হয়ে যাচ্ছে। এবং বিক্রি করছে কে? ওই পরিবারেরই একজন, তার নাম হচ্ছে শুভময় চক্রবর্তী। এবার সেই শুভময় চক্রবর্তী এখানে দেখলাম একবার জমি বিক্রি করেছে, সেখানে সে যে দলিলটা তৈরি হয়েছে সেখানে সে বলেছে যে আমি আমার বাবার একমাত্র ওয়ারিশ, আমার বাবার নাম হচ্ছে অমিয় মাধব চক্রবর্তী, এবং অমিয় মাধব চক্রবর্তী তার বাবা গোপাল কৃষ্ণ চক্রবর্তীর কাছ থেকে এই জমি ওয়ারিশ সূত্রে পেয়েছে, এবং অমিয় মাধব চক্রবর্তী হচ্ছে গোপাল কৃষ্ণ চক্রবর্তীর একমাত্র ওয়ারিশ। আবার ওই শুভময় চক্রবর্তী পরবর্তী আরেকটা দলিলে বলছে সে তার পঁচিশ শতক, প্রায় পনেরো কুড়ি শতক জমি সে তার স্ত্রীকে দান করেছে। সেই স্ত্রীকে দান করার ক্ষেত্রে সেখানে যে রেজিস্ট্রিটা হয়েছে সেখানে বলছে যে আমার বাবা অমিয় মাধব চক্রবর্তী, তার বাবার নাম অতুল চক্রবর্তী। এটাই হচ্ছে আসল ঘটনা। অতুল চক্রবর্তীর ছেলে হচ্ছে অমিয় মাধব চক্রবর্তী এবং তার ছেলে হচ্ছে শুভময় চক্রবর্তী।
শুভময় চক্রবর্তী।
এবার মজাটা কি, শুভময় চক্রবর্তীর কাকা হচ্ছে গোপাল কৃষ্ণ চক্রবর্তী, তাকে ঠাকুরদাদা বানিয়ে দিল একবার। আর অমিয় মাধব চক্রবর্তীর বাবা হচ্ছে অতুল চক্রবর্তী, যার কথা বললাম হেডমাস্টার মশাই, তার জমির ওয়ারিশ কে কে? তার চার পুত্র চার কন্যা। তাদের মধ্যে যারা মারা গেছেন তাদের যারা বংশধর তারা এখন ওই জমির মালিক। তাহলে অমিয় চক্রবর্তী মানে অতুল চক্রবর্তীর চার ছেলে চার মেয়ে, তাদের সন্তানরা আছে। আবার অতুল চক্র অমিয় চক্রবর্তীর কিন্তু দুই ছেলে চার মেয়ে। তাহলে এত ওয়ারিশ, তাদের সবাইকে বাদ দিয়ে নিজেকে একমাত্র ওয়ারিশ এবং তার বাবা অমিয় মাধব চক্রবর্তী তার ঠাকুর দাদার একমাত্র ওয়ারিশ, এই করে করে জমি বিক্রি করেছে। এবং একটা বড় জমি সে নিজের স্ত্রীকে দান করেছে। দান করে ওইখানেও ওইভাবে বলেছে যে আমার অতুল চক্রবর্তীর একমাত্র ওয়ারিশ অমিয় মাধব চক্রবর্তী, অমিয় মাধব চক্রবর্তীর একমাত্র ওয়ারিশ আমি শুভময় চক্রবর্তী করে বউকে দান করেছে। তারপরে সেই বউ আবার সেই জমিগুলো বিক্রি করেছে। তাহলে সে যদি বউকেই জমি দান করবে তাহলে সরাসরি কেন সে আর বউ জমি বিক্রি করবে, সেই জমি বউকে দান করার আগে যখন বিক্রি করবে ঠিক করেছে, তাহলে তো সে সরাসরি বিক্রি করতে পারত। অর্থাৎ এই যে এখানে সাব রেজিস্ট্রি অফিসে নানাভাবে একজনের জমি আর একজনের নাম করে বিক্রি হয়ে যাচ্ছে এবং সেই রেজিস্ট্রির কাগজ দেখিয়ে খতিয়ান তৈরি হচ্ছে বিএলআরও অফিসে। সাধারণ মানুষের নিত্য হয়রানি, সাধারণ মানুষ বিপাকে পড়ে গেছে, জমি নিয়ে বিভিন্ন সমস্যা। আজকে আমাদের হাতে একেবারে প্রমাণসহ আমরা পেয়ে এই সাব রেজিস্ট্রি অফিসে এসেছি এবং এখানে দেখা গেল একজন কপিরাইটার, তার নাম হচ্ছে রঞ্জিত মালির চিরঞ্জিত মালি রায়, সেই কিন্তু দুটো জায়গায় সাক্ষী। অর্থাৎ যেখানে ইয়ে বলছে শুভময় চক্রবর্তী বলছে আমার ঠাকুর দাদার নাম গোপাল কৃষ্ণ চক্রবর্তী, সেখানেও সাক্ষীর নাম হচ্ছে চিরঞ্জিত মালি রায়। আবার যেখানে সে বলছে যে আমার বাবা অমিয় মাধব চক্রবর্তী, ঠাকুর দাদা অতুল চক্রবর্তী, সেখানেও সাক্ষী হচ্ছে চিরঞ্জিত মালি রায়। তো এই যে দালাল চক্র, এই যে দুর্নীতি, এই দুর্নীতির বাসা হচ্ছে সাব রেজিস্ট্রি অফিস এবং বিএলআরও অফিস। তার ফলে এই ধরনের হয়রানি সাধারণ মানুষকে হতে হচ্ছে। আজকে এমন কিছু মানুষ আমার কাছে এসেছিলেন যাদের সংসার চলে না, না খেয়ে থাকে, তারা অন্যের বাড়িতে কাজ করে নিজেদের রুজি রোজগার চালায়, তাদেরকে ঠকিয়ে তার তুতো ভাই বা দাদা তার সে এইভাবে জমি বিক্রি করছে সাব রেজিস্ট্রি অফিস আর বিএলআরও অফিসের সাহায্য নিয়ে। এগুলো বন্ধ হওয়া দরকার।
সাব রেজিস্ট্রি অফিসের অফিসার কি বললেন এই ব্যাপারে?
এটা সাব রেজিস্ট্রারের সাথে কথা বললাম, যদিও উনি যে পার্মানেন্ট যিনি এখানে আছেন, পার্মানেন্ট মানে এখন যিনি চার্জে আছেন তিনি আজকে নেই, আজকে যিনি আছেন তিনি সাহেবগঞ্জের ইয়েতে আছেন, আজকে এখানে চার্জে এসছেন, তিনি বলছেন আমাদের কিছু করার নেই। তা আমাদের মধ্যে একজন ছিল যে আমরা যদি সংহতি মাঠটা বিক্রি করে দিই, তো বলছে হ্যাঁ সেটাও করতে পারেন। তা এটা তো বন্ধ হওয়া দরকার।
অফিসে কি বলবেন?
এই ব্যাপারে আমি কিছু জানি না।
আপনি কি নাম আপনার সাহেব?
এই ব্যাপারে আমি কিছু জানি না।
আপনার নামটা বলুন।
আপনার নাম কি সাহেব?
আপনার নামটা কি?
ঠিক আছে স্যার, বলে দিন।
নামটা কি সাহেব?
সাহেব, আপনার নামটা কি?
আপনার নামটা বলুন।